ব্যবসা করো হালাল তবে হারাম খাইও না সুদ খাইও এটা হারাম ব্যবসা হালাল ভাবে করো লাভ কি জানো মদিনার নবী সুসংবাদ দিয়া বলেন আলান নবীয় সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম আত-তাজিরু সুদুকুল আমিন মা'আন নবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন ও সত্য ব্যবসায়ীরা ভেজাল মাপে মানুষের সাথে মিথ্যা বলবানা ধোকা দিবানা লেখবা না বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না একথা লেখবা না বরং বুকে সাহস থাকলে সততা থাকলে দাও অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় এমন ব্যবসা যদি কইরা কবরে আসো নবী আদা করেন আমি মোহাম্মদের সাথে আমার প্রিয় উম্মদ সিদ্দিকিন সুহাদা এদের সাথে একত্রে জান্নাতে থাকবা কোন ব্যবসায়ী যারা মত বেছে ধোকা দেয় মানুষকে মাপে ভেজাল করে আল্লাহ এদের ব্যাপারে যারা মাপে ভেজাল করে এদের জন্য জাহান্নামের মধ্যে একটা নিকৃষ্ট স্তর আছে ওয়াইল নামক জাহান্নাম যারা মাপে মানুষের ধোকা বেজাল ভেজাল করে এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আন বিখ্যাত ধনী উসমান গনি এত বড় ধনী রাহমতের নবী বলেন লিকুল্লি নবীইন रफीক ওয়া रफीকি ইয়ানি ফিল জান্নতি উসমানা জান্নাতে সব নবীদের একজন বন্ধু হবে আমি মুহাম্মদের বন্ধু হবে আমার ওসমান কে হবে গরিব না ধনী ওদিকে আবু ধনী ধোনি আবুলাহাবো আল্লাহ তার ব্যাপারে কি কয়া দাবি তাব্ব ধ্বংস হইয়া যাক আবুল আহাবের দোনো হাত ওর সম্পদ ওর স্ত্রী শুদ্ধা সব ধ্বংস দেখছেন মাল রহমত কারো সম্পদ নিয়ম হল দুই চারের মাঝখানে অর্থাৎ শূন্য দুই রেখাতের পরে এই আমল আমল লাগবে নি এ নিয়েও তো ভেজা এত আমল দিয়া লাভ কি অথচ আল্লাহ মানুষ বানাইছেন আমলের পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ বলেন আমি আমলের পরীক্ষা নেওয়ার জন্য তোমাদের বানাইছি আমি আল্লাহ আমলের পরীক্ষা নিব তুমি তো জানো মিথ্যা কথা বলা হারাম তুমি জানো পর্দা করা ফরজ মা বাবার সাথে বেয়াদুবি করা হারাম এই জানার নাম এলেম জানো কিন্তু আমল করো না কোনো দাম নাই মিথ্যা কথা বলা হারাম জানো মানো না মিথ্যা বলতেই আছো অন্যের হক নষ্ট করা হারাম জুলুম জানো তার উপর নষ্ট করো বুঝা গেল এলেম আছে তোমার মধ্যে আমল নাই বাস্তবায়ন নাই আল্লাহ বলেন আমি আমলের পরীক্ষা দেওয়ার জন্য তোমারে বানাইছি তার মানি দোকান বন্ধ করে চাকরি বন্ধ করে ব্যবসা বন্ধ করে নামাজ পড়বা বা এটা আমি বলি নাই দোকানদারি করো ওটাও ওটাও তোমার আমল নামাজ পড়ো সময় মতো ব্যবসা করো চাকরি করো এই দোকানদারিটাও নেকের পাল্লায় সময়টা ওজন করা হবে তোমার এই ব্যবসাটাও আল্লাহ নেকের দ্বারা পরিবর্তন করে জান্নাতের ফয়সালা করে দিবেন কি আপনারা উঠেন কেন এই বৃষ্টি না অবস্থা দেখছেন কেমন তাজা আমি একটু সময়ের জন্য হইলো তো আপনাদের মেহমান মেহমানরা দাওয়াত দিয়ে মেজবান ফালায় যায় এটা তো কোন আদর্শ মানুষের তরিকা হতে পারে না কি আমার বিপদে ফালায় আপনারা যাইতেছেন এটা একটা মানুষের কাজ এটা কথা অথচ আমি আসছি আপনাদের দিনের কথা শুনেই আপনাদের কল্যাণের জন্য কেমনে সংসার সুন্দর চলবে কেমনে ব্যবসা সুন্দর চলবে যেই ব্যবসা আল্লাহ বরকত দিবে যেই সংসারে আল্লাহ বরকত দিবে এগুলো শুনাইতেছি আমার ফায়দার জন্য না আপনার উপকারের জন্য বৃষ্টি নাই এর মধ্যে এই অবস্থা আল্লাহ আমলের পরীক্ষার জন্য পাঠাইছেন তার মানে এইটা না দোকানদারি বন্ধ করে শুধু তসবি টানো কয় না সময় মতো পাঁচ বেলার নামাজ পড়বা আমি আল্লাহ পাক তোমার পাঁচক তো নামাজ দিলাম একসাথে দেই নাই তোমার একসাথে পড়তে গেলে কষ্ট হবে ফজরের চার রাখাত পর বিশ মিনিট সময় যাবে যাতে তোমার ঘুম নষ্ট নষ্ট না না হয় হয় দোকানদারি সময় যাতে তোমার ব্যবসা নষ্ট না হয় ওখানে মিনিট আবার খানা খায় রেস্ট নেও দোকানে যাও চাকরিতে যাও আবার দীর্ঘ টাইম কাজ করার পরে চার রাখাত না মাঝ আসরের সময় বড় এর পরে রেস্ট নিয়ে আবার দোকানদারি করো মাগরিবে আবার একটু পাঁচ রাখাত পরো বিশ মিনিট এসায় নয় রাকাত পড়ো বিশ মিনিট এইভাবে ফাঁকে ফাঁকে আমল দিলাম ব্যবসা বন্ধ করা লাগবে না ব্যবসা চলবে নামাজটাও চলবে দোকানদারি চলবে এই ব্যবসায় বইয়া বয়া যত সময় কাটাইতেছ এই সময়টাও নেকের পাল্লায় ওজন হবে রহমতের নবী ব্যবসা করেছেন আবু বাকার সিদ্দিক রদিয়াল্ল হুতাআলানু ব্যবসা করেছেন অমরে ফারুক রদিয়ালহুতা আলাল ব্যবসা করেছেন আমাদের মাঝহাবের ইমাম আবু হানিফা রহমাতুল্লা এই ব্যবসা করেছেন সমস্ত আল্লাওয়ালারা ব্যবসা করেছেন আল তারা গুনা চীনেই না করবে দূরের কথা এর শয়তান আকর্ষণ করে কিলাম মানুষ গুনা চীনে বুঝে মজাও জানে এরপরে সাজা হবে তাও বুঝে মত পান করে একটা লোক খুব মজা পায় কিন্তু সে ভালো করে জানে খারাপ বিড়ি যারা পান করে পৃথিবীর কোন চিকিৎসা বিজ্ঞানীরা বাদ দেন আমার দেশে কোন মানুষ একটা মানুষও বলতে পারবে না ছোটখাটোই বাজার দোকানে মানুষ যে বিড়ি বান করে ভাবে স্বাভাবিক ভাবে সাধারণ ভাবে শরীরের জন্য উপকার না ক্ষতি ক্ষতি এরপর একটু মজা পায় কিন্তু জানে ক্ষতি এরপরও করে শয়তান ধোকা দেয় এখান থেকে যে নিজেরা কন্ট্রোল করবে আল্লাহর কাছে তার মর্যাদা বেড়ে যায় তাহলে গুনার আকর্ষণ বাড়াইছেন শয়তান দিয়া আর এই আকর্ষণ বাড়ানোর পরে যে নিজের কন্ট্রোল করবে তার মর্যাদা ফেরেশ তার মত না তার থেকে উপরে। এই জন্য পাক শয়তান পিছনে দিয়াও বান্দাকে পরীক্ষায় ভালাইছেন তুমি কি আমার মহাব্বতে ঠিক থাকো না শয়তানের ধোকায় পড়ে যাও এটা তোমার ইমানের পরীক্ষা বাঁচার জন্য তোমারে তাবিজ দিয়ে দিছেন শয়তানের অসা জিন শয়তান দূরে বইয়ে অসো আসা দেয় মানুষ শয়তান ডানে বামে বইসে অসো আসা দেয় এত আমল লাগেনি এত জিকির লাগেনি এত এবাদাত করে লাভ কি মানুষ শয়তান এভাবে ধোকা দেয় ওয়াস তো কম জানি না আমরা এত অশুনে লাভ কি এত পর্দা করে লাভ কি এত হালালের উপরে চললে লাভ কি হ্যাঁ চল্লিশ একটা বয়স আছে পরে মাত্র বিবাহ করবি করছ সন্তান হয়েছে বড় হবে এত তাড়াতাড়ি হজে গিয়া লাভ কি ভাইতুল্লাই বুড়া হইলে যাবা এরা সব মানুষ শয়তান এরা সব কি আর এক শয়তান আছে এটা দেখাই যায় না ভিতরে শরীরের মধ্যে এর নাম নবস শয়তান নবীজি পর্যন্ত যার কোনো গুণা নাই সেও আল্লাহর কাছে পানা চাইতেছেন শয়তান থেকে কুল আউজুবি রব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস আর সব দুনিয়ার মানুষকে এই দোয়া শিখিয়ে দিয়েছেন ওয়াসওয়াসা আসলে দোয়া পড়ো তাউজ পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মারদুদ বিতাড়িত শয়তান মানুষের দুঃমন প্রকাশ্য দুশ্মন এর থেকে আল্লাহ আপনার কাছে পানা চাই পানা চাইয়া আমি যত কাজ করতেছি আপনার নামেই শুরু করতেছি এতে বরকত হয় এটারে পড়লাম আউজুবিল্লার পরে কি বিসমিল্লা আল্লাহর নামে শুরু করছি বিরি টানার আগেও বিসমিল্লা কি ভালো কাজের শুরুতে বিসমিল্লা ভালো কাজের শুরুতে আর ভালো কাজ তো বিসমিল্লা বলবেনই এবং শুরু হবে ডান দিক থেকে মসজিদে ঢুকা ভালো না খারাপ ভালো কোন পাও দিয়ে ঢুকেন কোন পাও ডান পাও মসজিদ থেকে বের হইতেছেন কোন দিকে বাম পা দিয়ে কোন দিকে বের হচ্ছেন গুনাহের পথে হইলেই গুনা চোখের গুনা কানের গুনাহ হাতের গুনা বাম্পা দিয়ে বেরিয়েছে খানা খাবে এটা নিজের জন্য ভালো না খারাপ এই জন্য বাম হাত দিয়ে না ডান হাত দিয়ে ডান হাত দিয়ে ভালো কাজের দুই জিনিস খেয়াল রাখতে হবে ডান দিক থেকে শুরু হবে বিসমিল্লা দ্বারা শুরু হবে কি দ্বারা শুরু হবে বিসমিল্লা আল্লাহর নামে আল্লাহকে তুই আমার নামে যখন শুরু করছো তোর হেফাজতের জিম্মে আমি নিয়ে নিলাম আল্লাহর উপরে আমি সোফর হয়ে গেলাম আল্লাহ আমাকে হেফাজত করবেন এরপরে পাক প্রত্যেক নামাজের প্রত্যেক আতের মধ্যে সুরায় ফাতেহাকে বাধ্যতামূলক করে দিছে ইমাম সাহ নামাজ পড়ায় আমরা মুক্তাদীরা পেছনে থাকি যখন তখন কিন্তু দাঁড়াইয়া কোন কেরাত পড়বে না মোক্তিরা কেরাতুল ইমাম লাহুল আতুন ইমামের কেরাতটাই মুক্তাদির কেরাত কিন্তু এখন আমাদের আহলে হাদিস ভাইরা বলেন না ইমাম সাপ পরলে অন্তত সুরায় ফাতেহাটা মুক্তাদিদের পড়তে হবে তাহলে দেখেন সুরায় ফাতেহার মূল্য কত সুরাটার নামই হলো সুরাতুল ফাতেহা সুরাটার নাম শেফা অর্থাৎ রোগ মুক্তির সুরা পৃথিবীতে যত রোগ আছে মরণ সারা পরে ফু দিবে দম করবে পানি পান করবে সব রোগ ভালো হয় না কেন দুর্বল বিশ্বাস দুর্বল বিশ্বাস দুর্বল আল্লাহর বান্দা ঢাকার শহরে অফিসে বসে আছেন অনেক টাকার মালিক তার টাকার মালবাহী জাহাজ সাগরে যায় আওয়াজ আসছে ডুবে গেছে তুফানে অবশ্যই বা না ডুবে নাই খবর নাও খবর নিয়ে দেখে অন্য জাহাজ ডুবছে তারটা ডুবে নাই বলে জাহাজ ডুবছে সাগরে তুমি বাসি ঢাকা বয়া কেমনি কসম খাইলা আমার বিশ্বাস শতবার রসুলের হাদিস জাকাত ঠিক মতো যারা আদায় করবে মালের হক যারা আদায় করবে আল্লাহ ফেরেস্তা দিয়া তার মাল করবে বিশ্বাস এই জন্য সুরাত মৃত্যু সজ্জার রুগীও সুস্থ হয়েছে এই সুরায় ফাতেহার দ্বারা ফজরের নামাজ কয় কাত বলেন দুই রাখাত বলেন 4 রাকাত 4 রাকাত 2 রাকাত সুন্নাত আর 2 রাকাত ফরজ এই 2 রাকাত সুন্নত পরে ফরজ আগে 41 বার সূরা ফাতিহা যদি কেউ পড়ে বিসমিল্লাহ সহ 11 বার দরুদ শরীফ আগে আর 11 বার দরুদ শরীফ 41 বার সূরা ফাতিহা পড়ার পরে আর পানিতে দম দেয় আর ওই পানি ঘরে সবাই পান করবে রসুলের ওয়াদা আল্লাহর কোরআনের বরকতে আল্লাহ পাক যত রোগ থাক আল্লাহ শেফা দিয়ে দিলে পানির মধ্যে চিনি দিলে কি হয় কি হয় মিষ্টি হয় তা তো দোকান আলাদা কোনো মিষ্টি বানানো লাগবে না কি হয় ঘুরে এখনকার সোজা কথাটা খালি বেকার পানির মধ্যে চিনি দিলে কি হয় শরবত আয় আচ্ছা এক গ্লাস পানিতে চিনি দিলেন শরবত হয়ে গেছে আচ্ছা আগে যে পানিটা ছিল এখন ওই কালার আছে না পাললাইছে কালার পাললাই গেছে কি পানির এখন কালো হয়ে গেছে লাল হইছে না আগের কালার আছে আগের কালার আছে না সাদো আছে কি মিষ্টি হইছে এখন কি বলে কেউ এটা চিনি বলেন এটা চিনি বলে কেউ কি বলে পানি বলে পানির অস্তিত্ব চিনির মধ্যে বিলীন হয়ে গেছে তাহলে এক গ্লাস পানিতে চিনি দিলে যদি এর নাম পাল্টায় যায় শরবত দেখতে পানি কয় শরবত আগের মতোই পানি তাহলে খাটি আল্লাহর বান্দা জিব্বা দিয়া কোরআন পরে যখন পানিতে দম দেয় পানি থাকে না কোরআন হয়ে যায় ওডা মানেন এটা মানেন না কেন চিনি ভানিতে দিলে এটার নাম শরবত হয়ে গেছে এটা মানলেন একজন আল্লাহ আল্লাহ পানির মধ্যে দম করছে এনার পানি এটা কোরআন শরীফ এটা মানেন না কেন ও ওটা জিব্বায় বোঝা যায় না না আপনার জিব্বা আছে আপনার জিব্বা তো বিড়িওয়ালা জিব্বা গালি দেওয়া জিব্বা তাই জিব্বা কেমনে আপনি সাত পাইবেন যেটা কোরআন শরীফ আল্লাহ হেদায়াত দান করেন পৃথিবীর একজন বড় বড় চিকিৎসকদের পাশে এক বুজুগ আল্লাহওয়ালা কঠিন এক রুগী কে ঝারতেছে দিতেছে দম করতেছে বড় চিকিৎসক না হাজারো কোটি চিকিৎসকদের শিক্ষক বু আলী সিন্না কই হুজুর আপনি করেন কি হুজুর চুপ করে রইছেন আপনি দম করেন নাতে কি হয় এক পর যায় হুজুর তো কথা কয় না আল্লাহওয়ালা মানুষ কথা কম কয় কিন্তু যেটা কয় সেটা হয় তুমি গাধা বুঝবা না তুমি গাধা এত বড় একজন চিকিৎসক সমস্ত শিক্ষিত ভাইরা তার নাম জানে এই কথা শোনার পরে চান ঠান্ডা আছে গাঁদা হইল আবার হুজুর চুপ হয়ে গেছে দীর্ঘক্ষণ পরে কয় গাঁদা কইছে আমি তোমার গায়ে লাগছে আমার গাধা বলায় তোমার শরীরের মধ্যে জলম শুরু হয়েছে আমি শুধু মুখে বলছি এতে যদি তোমার কলিজা হয় তাহলে মুখ দিয়ে কোরআন করলে মেসেজ করলে হবে না কেন সুরে ফাতে দামি এক সম্পদ আল্লাহ সুরাটার নাম সুরায় দোয়া পঁচিশটা নাম আছে কমপক্ষে এই সুরাটা তাহলে ফজরের সুন্নতের পরে আর ফরজের আগে কয়বার বলে না যে সুরা নামাজই ভরে না ওর একচল্লিশ আর একশো বারের চিন্তা আছে কোন নামাজই ভরে না এরপরও কত বড় বেহায়া খায় আমার দেল পরিষ্কার এই যে রমাজান গেল বহু আল্লাহর বান্দা রোজা রাখে নাই এরকম কেউ নাই কত বড় নিকৃষ্ট মানুষ আবার বলছে ঘরে কি ভাতের টান আছে রোজা রাখবো রোজা রাখছি রোজা তো হিন্দুরাও রাখে বৌদ্ধরাও রাখে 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 আমরাও এহুদিরাও রাখি নাম আলাদা সিস্টেম আলাদা ওরা করে না খাওয়ার সাধনা আর আমরা মুসলমান না খাওয়ার মধ্য থেকে করি আল্লাহ পাওয়ার সাধনা সুরায় ফাতে আমাদেরকে দোয়া শিখায় সুরা ফাতে কথা খারাপ লাগতেছে দোয়া শিখায় কেমনে কয় দোয়া যখন তুমি করবা সুরায় ফাতেহা থেকে এখান থেকে শিক্ষা নাও দোয়ার নিয়ম কি দোয়ার নিয়ম হলো দোয়ার শুরুতে হবে দরুশ্বরী দোয়া শুরু হবে আল্লাহর প্রশংসা দিয়া আল্লাহ প্রশংসা কি পৃথিবীতে আল্লাহর প্রশংসার উচ্চারণের সর্বোচ্চ একটা কালেমা বলেন না কেন পাওয়ার ফুল একটা কালেমা সর্বোচ্চ কালেমা পাওয়ার ফুল আলাদা আলাদা আসমানের মালিক কে আল্লাহ ও খুব সুন্দর জমিনের মালিক কে বলে আল্লাহ খুব সুন্দর না এক কথায় জানায় দাও পৃথিবীতে যত প্রশংসা হতে পারে তেয়ামত পর্যন্ত দুনিয়াতে আদম থেকে শুরু করে যত গুণগান হতে পারে এক কথায় জানায় দিলাম সব প্রশংসা কার জন্য এক কথায় জানায় দিলাম এক কথায় আর কারো প্রশংসা যোগ্য হতে পারে না একমাত্র প্রশংসা কার একমাত্র আল্লাহ আর কারো আমার কণ্ঠ সুন্দর কণ্ঠ বলেন না কেন আমার কে বানাইছে একবারও তো বললেন না আল্লাহ সুন্দর বাহাদুরি করি আমি কণ্ঠ দিয়া তা আমার কি কণ্ঠ দিছে কে আচ্ছা বিদ্যুতের বাতি জ্বালাইতেছেন সরকারের টাকা দেন না সরকার কি এর আব্বার থেকে বিদ্যুৎ বানাইছে আল্লাহর দেওয়া মেডিসিন থেকে বিদ্যুৎ আবিষ্কার করছে যন্ত্র দিয়া না পানির থেকে পাথর থেকে সৌর বিদ্যুৎ সূর্য থেকে ঠিক না তাহলে সরকারের বিল দিছেন সারাদিন যে সূর্যের আলো নিলেন আল্লাহরে কয় টাকা বিল দিছেন কি আচ্ছা বিল দেন না একবার আলহামদুলিল্লাহ যদি বলতেন তো তো আল্লাহ কইতো না এটা একেবারে গাদ্দার না ওয়সার পানি পান করেন না আপনারা অসার টাকা দেন না সরকারের নদীর পানি যে আল্লাহ দিতেছে মাছ খাওয়াইতেছে অসার মাছ আল্লাহরে কয় টাকা বিল দিছেন বাতাস হ্যাঁ এই মুহূর্তে বাতাসের দাম কত হ্যাঁ মোনাজাত খালি উল্টা মোনাজাত খোদা বৃষ্টি দাও এমন বৃষ্টি আইব যে শুধু বৃষ্টি না তলায় রাখবে তোদের নিচে দোকান সব কিছু সব বন্ধ হয়ে যাবে ওই যে ঘূর্ণি ঝড় ও আল্লাহ দোয়া পড়েন দোয়া পড়েন আল্লাহ হুম্মা হাওয়া আলাই না ওয়ালা আলাই না আল্লাহ হুম্মা হাওয়া আলাই না ওয়ালা আলাই না এতদিন উল্টো মোনাজাত করছি বৃষ্টি দাও এখন থামানের লেগে দোয়া করতেছে আমগু দিও না জনমের মতো শীতও গেছে কি ইতিহাস ব্রেক শীত গরম সৌদি ফেল এবার বৃষ্টি হইব গজুব্যা খবর কইতেছে রেডিও ঘূর্ণি জ্বর আসবে কত দুর্গতি কপালে আছে আল্লাহ জানি এরপরে তো তহবা করি না কি যেহানে কয়েকজন মানুষ হইছে আরো কিছু লোক হয়তো ছিল কি এরা কেউ চলে গেছে হয়তো আমার দুই সাইড কথা বিসমিল্লা সারা কইছে কমিটির কি আর আমি বইয়া জামে ভাই কাজ করে দোয়া পড়তেছি বুঝেন দেড় ঘন্টা বয় রয়েছে কাজ করে না পিছিয়ে যাব না সামনে যান চিন্তা করলাম না এই রোডের এর অজিল না রাস্তার কাজ চলে আর এমনি যানজট বেশি সব মিলে এদিকে আর আসা যেমন মানুষ কষ্ট পায় আল্লাহ তো দেখেন এখানে এরপর আপনারা কিছু মানুষ আছেন চিন্তা করছেন বই দেখি তো বয়ান শুনতেছেন এটারও একটা আবার রেজাল্ট দিবেন হাঁটতে হাঁটতে রাস্তা পর্যন্ত কি বয়ান করলো আজকে কেউ বলবে এটা একটা বয়ান হইল খুদ বা নাই কিছু নাই হ্যাঁ খুচরা কিছু আলাপ করলো খুচরা আলাপ বয়ান হয় না অথচ ফজর পরে নাই জহুর পরে নাই আসর পরে নাই বাগ্রিপ পরে নাই এসাও যারা পরে না এরা জোরে ঠিক করে আমাকে বরিশালে কয় সোরের বড় আওয়াজ পৃথিবীতে বড় সোর রসুল সুরায় ফাতে হা আমাদেরকে দোয়া শিখায় দোয়ার নিয়ম কি হবে আমরা অনেকেই জানি না দোয়ার নিয়ম হবে প্রথমে দরুর শরীফ যেমন হাদিস শরীফ আছে যেই দরুদ নাই ওই দোয়া কবুল হবে না শুরু হবে আল্লাহর প্রশংসা তাহলে আল্লাহর প্রশংসার সব থেকে পাওয়ার কালেমা কি তাহলে দোয়া শুরু হবে কি দিয়া আল্লাহামদুল্লাহ হির আলমিন পাওয়ারফুল ফুল দোয়া শুরু শিখায় যখন দোয়া শেষ তখন বলবা আমিন কি আর আমরা আমিন দিয়ে শুরু করি দোয়া শুরু করি সুরে ফাতেহাই কয় না দোয়া যখন শেষ তখন বলো আমিন আর দোয়া যখন শুরু তখন কও আলহামদুলিল্লাহ হির এই কথা বলে দোয়া শুরু করো এরপরে তোমার দিলের কথা যখন বলবা তারাকে দুরুত পড়িও এই আমরা দোয়া কেমনে করি আল্লাহামদুলিল্লাহ হিরফ মিলা আল আমিন অসলা তুয়াস আলা সৈয়ীদ আম্বিয়া, আব্বিয়া ইওল মুরুসালীম এ নবির উপরে পড়লাম এরপরে আমার কথা শুরু। রব্বানা জলাম না আনফুসানা ওয়াল্লা জুলুম করসিন অফসির উপরে তুমি মাফ করে দাও রব্বানা টিনা ফিতদুনিয়া হাসানা সব কথার পরে যখন শেষ দোয়া এখন কি বইলা শেষ করবো

স্বাভাবিক মাঝখানে ফাঁকা থাকবে হাতের তালু থাকবে আসমান বরাবর এভাবে হ্যাঁ আমরা এরম ধরি এরম ধরি এরম হালায় রাখি কত স্টাইল দোয়া এভাবে হবে মাঝখানে হালকা ফাঁকা হাতের তালুটা থাকবে আসমানের দিকে এইভাবে সিনা বরাবর বেশ উঁচাও না নিচেও না এইভাবে প্রত্যেকটা কাজের একটা নিয়ম আছে আদব আছে যত বিনয়ী হবেন আল্লাহ তত খুশি নবী বলেন আল্লাহর জন্য যে নিজের ছোট বানায় বিনয়ী বানায় আল্লাহ তার মর্যাদা উপরে উঠা দে একটা বাচ্চা ছয় বছর পাঁচ বছর চার বছর শিশু ঠিক বয়স আমার থেকে বলেন না কেন জ্ঞান কম ওরে আমি মাথায় লইনি মাঝে মাঝে কোলে নেইনি ওরে আদর দেয়নি ওর গায়ে ধুলা লাগতে দেয় না সব আমার গায়ে লাগাই কারণ কি ও বেহাদুবি করে না ও মুহাববতের সাথে যা করে ওর মধ্যে কোনো दुश्मनी আল্লাহ দোয়া আলা মুহাম্মাদ আল্লাহ কফাল রাখলে আবার দেখা হবে দোয়া করি আল্লাহ পাক হে কবুল করেন মাদ্রাসা কবুল করেন আয়োজনকারীদের কবুল করেন আল্লাহ আবার জানো আপনাদেরকে সময় দিয়া দিনের কথা শোনাইতে পারি তৌফিক দান করেন আলহামদুলিল্লাহি রাব্বিন আ আমিন ওয়াস সাদাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদুল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়ালা আলিহি ওয়াজ হাবিহি আজমাইন ইয়া আর হামার রহিমিন ইয়া আরহামার রহিমিন ইয়া আরহামার রহিমিন ইয়াল্লয় মাহফিল কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন এলাকাবাসীকে কবুল করে নেন ব্যবসা চাকরি যারা করে কামাই রুজিতে বরকুত দান করেন ঘরে ঘরে শান্তি দান করেন মা বোনদের আবেদা বানায়া দেন সন্তানগুলো নেক্কার বানায় দেন আল্লাহ রহমতের বৃষ্টি আমাদের উপকারের জন্য দান করেন এমন বৃষ্টি দিবেন না যাতে আপনার বান্দাদের ক্ষতি হয়ে যাবে আল্লাহ প্রচন্ড তাপমাত্রা কমায় দেন আল্লাহ নবীজির